আজকে অফার হচ্ছে ভাই হোয়াইট মালের জন্য, হোয়াইট মালের জন্য রেট 85 টাকা, 85 টাকা।
হোয়াইট মালের জন্য ভাই দেখি, মাত্র মাত্র ফিক্সড পলি থাকবে।
জি জি, 85 টাকা ফিক্সড, ফিক্সড। জি আছে, জি জি, চাপ লেভেল আছে এবং কি সাইজ লেভেল দেওয়া আছে।
আচ্ছা ওনাদের আচ্ছা এক্সপোর্ট কোয়ালিটি, তো এটা এল সাইজ।
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি আবার। জি, সাইজ আপনার ইউরোপিয়ান মেজারমেন্টের, আমাদের পাকা সাইজ। এখান থেকে এখানে জি 11 28 প্লাস থাকবে।
জুয়েল ভাইয়ের এই দোকান থেকে কিন্তু প্রোডাক্ট নিচ্ছিলেন, তো ভালো হয়েছে।
জি জি হ্যাঁ, জুয়েল ভাই দোকান থেকে প্রোডাক্ট নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম কোনাবাড়িতে। আর আজকে কিন্তু আমরা পোলো শার্ট এবং টি শার্টের কিন্তু প্রচুর ভেরিয়েশন আছে জুনায়েদ ফ্যাশনে। আর জুনায়েদ ফ্যাশন আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করি যখন নতুন কোনো কালেকশন ইন হাউস হয়। তো আজকে প্রচুর স্টক নিয়ে আজকে আমরা চলে আসছি এই ভিডিওতে। যারা সরাসরি প্রস্তুতকারক থেকে আপনার টি শার্ট এবং পোলো শার্টের কালেকশন নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আর আমি একটা বেসিক্যালি একটা জিনিস ইনশিওর করি, এখানে দেখেন পাশাপাশি কিন্তু আপনারা পাবেন যারা নিজস্ব কিন্তু আয়রন। আর ভাই কিন্তু এক্সপোর্ট নিয়ে কাজ করছে, অলরেডি অনেক প্রচুর অর্ডার এসেছে এখানে। তো আমরা আর একটা আমাদের কিন্তু অতিথি আছে আমাদের সঙ্গে, আমরা সেটা কিন্তু অবশ্যই দেখাবো। যারা সরাসরি প্রস্তুতকারক এবং অর্ডার করতে চান তারা কিন্তু নিয়ে এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন না। সরাসরি চলে যায় আজকে জুনায়েদ ফ্যাশন হাউসের ওনার জনাব জুয়েল ভাই।
জুয়েল ভাই,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পর আবার আসলাম আপনাদের হাউজে।
জি জি
তো এখানে কিন্তু স্টকে একদম ভরপুর করে ফেলছে ভাই।
জি, আজকে একটা সুপার ডুপার একটা অফার দিব, সেটা হচ্ছে হোয়াইট মালের জন্য, হোয়াইট টি শার্টের জন্য একটা অফার দেওয়া হবে আপনাদেরকে, যেটা আপনার মন দিয়ে সলিড টি শার্ট, মানে প্রিন্টেড টি শার্ট আর কি।
আচ্ছা হোয়াইট মালের জন্য ভাই রিকোয়েস্ট করবো ভাই, একটু ফার্স্ট অ্যাড্রেসটা বলে দেন যারা আপনাদের হাউসে আসতে চায় ভাই।
জি, আমাদের দোকানটা হচ্ছে কোনাবাড়ি নতুন বাজার এসআর মার্কেটের 1 নম্বর গলি দিয়ে প্রবেশ করে রয়্যাল প্লাজার দ্বিতীয় তলা জুনায়েদ ফ্যাশন 2।
জুনায়েদ ফ্যাশন 2, দুইটা হাউস।
জি জি, দুইটা হাউস আমার। জুনায়েদ ফ্যাশন হচ্ছে আপনার 7 নম্বর গলি দিয়ে ডি ব্লকে D36 দোকান নাম্বার, আর জুনায়েদ ফ্যাশন 2 হচ্ছে আপনার রয়্যাল প্লাজার দ্বিতীয় তলায়।
আচ্ছা প্রিয় দর্শক, চিন্তা অসুবিধা হলে অবশ্যই কিন্তু এসআর মার্কেট নতুন বাজার বা কোনা।
জি, হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে, আপনার লোকেশনে যা আছে, আপনার লোকেশনে সার্চ দিলে জুনায়েদ ফ্যাশন আসবে।
আচ্ছা অবশ্যই ভাই আজকে কি অফার দিবেন ভাই
আজকে অফার হচ্ছে ভাই হোয়াইট মালের জন্য, হোয়াইট মালের জন্য।
হোয়াইট মালের জন্য? ভাই কয় হাজার পিস আছে ভাই একটু বলেন?
জি, স্টক থাকাকালীন 3000 মাল স্টক আছে।
যতদিন মধ্যে স্টক থাকবে যতদিন অফার চলবে।
হ্যাঁ, এই অফার চলবে। জি, সাইজ মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজ, 6টা করে রেশিও হবে।
সাইজ কত থেকে শুরু ভাই একটু বলেন? মিডিয়াম লার্জ তিনটা সাইজ, 6 পিসে বান্ডিল হবে,
জি, প্রতিটা কালারের প্রতিটা প্রিন্টের 6টা করে রেশিও থাকবে।
6 টাকা রেশিও থাকবে না?
জি,
আচ্ছা ভাই কত টাকা রাখবেন একটু বলেন দেন দেখি।
রেট 85 টাকা, 85 টাকা।
মাত্র মাত্র ফিক্সড, আর কমে নেবেন না, এই স্টক যতদিন পর্যন্ত আছে।
জি জি, 85 টাকা ফিক্সড, ফিক্সড। জি, এটা এই স্টক থাকাকালীন এই রেট। জি, এটা মন আছে পিছনে, কিন্তু ব্যাগে কিন্তু মন দিয়ে সেলাই করা। হ্যাঁ, জি
আচ্ছা ভাই আমরা একটু খুলে দেখান না প্রিয় দর্শক, আমরা একটু খুলে দেখাবো কিন্তু। আর পাশাপাশি আমাদের একজন অতিথি আছে ভাই, কোথা থেকে তো সেটা কিন্তু আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আর যেহেতু একদম কম রেঞ্জে কিন্তু ভাই দিচ্ছে একদম বিগ অফারে।
জি, এই যে প্রতিটা মালে বোর্ড দিয়ে পলি করা, আপনি যারা চাপ লেভেল আছে, জি জি, চাপ লেভেল আছে এবং কি সাইজ লেভেল দেওয়া আছে।
ও আচ্ছা বোর্ড পলি থাকবে। আচ্ছা চমৎকার।
হ্যাঁ, আপনার পিছনে যে ব্যাগে মন থাকবে, ঠিক আছে।
হ্যাঁ ও ব্যাক সাইডে মনও থাকবে।
প্রিন্ট আছে 20 থেকে 25টা।
আচ্ছা ও প্রিন্টের ভেরিয়েশন হবে, কালার সেম, শুধু প্রিন্টের ভেরিয়েশন না
জি, প্রিন্ট আছে 20 থেকে 25টা। জি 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 জি, কালার হোয়াইট, একদম কাপড়টা 100% কটন, 160 GSM না, 100% গ্যারান্টি, 100% রং প্রিন্ট, 100% গ্যারান্টি।
ভাই? এগুলো কি উঠবে? ও আচ্ছা 160
জি
গ্যারান্টি।
আচ্ছা ভাই, আপাতত মানে 3000 পিসের মতো আপনার স্টক আছে, মানে মাত্র ৮৫ টাকা করে নিতে পারবেন।
স্টক থাকাকালীন এই প্রাইসটা থাকবে। জি,
অনেকে আছেন যারা কিন্তু পিকনিক, আচ্ছা হ্যাঁ,
যারা বাইরে পাঠান, ঠিক আছে, সেক্ষেত্রে যদি যারা ইন্ডিয়া, যেমন ইন্ডিয়া ঝাড়া মেনে মালগুলো পাঠানো যায়, ঠিক আছে, আপনি নিতে পারেন।
আচ্ছা,
এবং যদি মনে করেন যারা মালটা সমস্যা, তাহলে সেক্ষেত্রে 1000-1200 পর্যন্ত কিন্তু আপনার সাইজ লেভেল দেওয়া আছে, শুধু made in Bangladesh size level, G M এবং মিডিয়াম সাইজ, মানে সাইজ লেভেল আছে আর মেড ইন বাংলাদেশ লেখা আছে।
ও আচ্ছা, made in Bangladesh, আচ্ছা আচ্ছা, এগুলো নিতে পারবেন। হ্যাঁ ভাই, অনেকে আছে যারা আপনারা বিদেশে এক্সপোর্ট করতে চায়, হ্যাঁ আপনি এগুলো নিয়ে কাজ করেন কিনা ভাই?
আপনি বাইরে যে কোনো জাস্টে চালিয়ে পাঠাতে পারবেন। জি
আর
জি, আমি অবশ্যই আমার একটা অর্ডার চলতেছে, সেটা হচ্ছে ইউকে এর আপনার যে ইউএস এর আপনার যে লন্ডনের ইয়েটা চলতেছে আপনার, হ্যাঁ, তাদের নিজস্ব ব্র্যান্ডের, হ্যাঁ, তারা যে হ্যান্ডটেক লেভেল দিয়ে গেছে তাদেরকে যে এইভাবে আপনার 100% এক্সপোর্ট কোয়ালিটি আবার, জি, সাইজ আপনার ইউরোপিয়ান মেজারমেন্টের, জি, ইউরোপের মেজারমেন্টের অর্ডার।
ইউকে, আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা, ওনাদের আচ্ছা এক্সপোর্ট কোয়ালিটি, ও ইউরোপিয়ান মেজারমেন্ট, আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনি এশিয়ান ইউরোপের যে কোনো মেজারমেন্টের আপনার মাল অর্ডার নেই, আপনি কালারগুলো দেখতে পারবেন, এই দেখেন বিগ সাইজ, ঠিক আছে, জি, একবার সাইজগুলো এগুলো আমাদের ফিনিশিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজ, ও চমৎকার কিন্তু সাইজ। আচ্ছা,
এটা 3000 পিসের অর্ডার আছে, এবং কি 1 2 2 2 1, মানে চারটা সাইজের, স্মল মিডিয়াম লার্জ এক্সেল, চারটা সাইজের, স্মল একটা, মিডিয়াম দুইটা, এল দুইটা, এক্সেল একটা, 4 পিস 6 পিস মাল একটা রেশিও হবে, বিলেসটা রেশিও হবে।
ও চারটা করে সাইজ, আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটার মূল উদ্দেশ্য কিন্তু ভাই কিন্তু বেসিক্যালি অর্ডার নিয়ে কাজ করে।
জি যে অর্ডারের জন্য, যে আসলে আমাদের নিজস্ব সুইং এবং কাটিং ফিনিশিং সব নিজস্ব, ঠিক আছে, যে কোনো অর্ডারের জন্য আপনি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমরা একটা ইনশিওর করবো, এখানে কিন্তু আমাদের সাথে একজন অতিথি আছেন, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। ভাই কোথা থেকে আছেন, ভাই আজকে কয় পিস অর্ডার করলো, আমাদের ভিডিওতে কিন্তু ফুল দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ ভাই, তারপর আমরা কোনটা কালেকশন দেখবো ভাই?
যে আমি আমার নিজস্ব ব্র্যান্ডের জুনায়েদ ফ্যাশনের একটা মাল দেখাবো।
আচ্ছা
জুনায়েদ ফ্যাশনের আপনার যে এই নিজস্ব লোগো, ঠিক আছে, এই যে আপনার আর্মল টপসিন, শোল্ডার টপসিন সব দেওয়া থাকবে।
আচ্ছা, সব দেওয়া থাকবে।
জি
দর্শক, চলে আসলাম কোনাবাড়িতে। আর আজকে কিন্তু আমরা পোলো শার্ট এবং টি শার্টের কিন্তু প্রচুর ভেরিয়েশন আছে জুনায়েদ ফ্যাশনে। আর জুনায়েদ ফ্যাশন আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করি যখন নতুন কোনো কালেকশন ইন হাউস হয়। হ্যাঁ, তো আজকে প্রচুর স্টক নিয়ে আজকে আমরা চলে আসছি এই ভিডিওতে। যারা সরাসরি প্রস্তুতকারক থেকে আপনার টি শার্ট এবং পোলো শার্টের কালেকশন নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আর আমি একটা বেসিক্যালি একটা জিনিস ইনশিওর করি, এখানে দেখেন পাশাপাশি কিন্তু আপনারা পাবেন যারা নিজস্ব কিন্তু আয়রন। আর ভাই কিন্তু এক্সপোর্ট নিয়ে কাজ করছে, অলরেডি অনেক প্রচুর অর্ডার এসেছে এখানে। তো আমরা আর একটা আমাদের কিন্তু অতিথি আছে আমাদের সঙ্গে, আমরা সেটা কিন্তু অবশ্যই দেখাবো। যারা সরাসরি প্রস্তুতকারক এবং অর্ডার করতে চান তারা কিন্তু নিয়ে এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন না। সরাসরি চলে যায় আজকে জুনায়েদ ফ্যাশন হাউসের ওনার জনাব জুয়েল ভাই।
জুয়েল ভাই,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পর আবার আসলাম আপনাদের হাউসে।
জি জি
তো এখানে কিন্তু স্টকে একদম ভরপুর করে ফেলছে ভাই।
জি, আজকে একটা সুপার ডুপার একটা অফার দিব, সেটা হচ্ছে হোয়াইট মালের জন্য, হোয়াইট টি শার্টের জন্য একটা অফার দেওয়া হবে আপনাদেরকে, যেটা আপনার মন দিয়ে সলিড টি শার্ট, মানে প্রিন্টেড টি শার্ট আর কি।
আচ্ছা, হোয়াইট মালের জন্য ভাই রিকোয়েস্ট করবো ভাই, একটু ফার্স্ট অ্যাড্রেসটা বলে দেন যারা আপনাদের হাউসে আসতে চায় ভাই।
জি, আমাদের দোকানটা হচ্ছে কোনাবাড়ি নতুন বাজার এসআর মার্কেটের 1 নম্বর গলি দিয়ে প্রবেশ করে রয়্যাল প্লাজার দ্বিতীয় তলা জুনায়েদ ফ্যাশন 2।
জুনায়েদ ফ্যাশন 2, দুইটা হাউস।
জি জি, দুইটা হাউস আমার। জুনায়েদ ফ্যাশন হচ্ছে আপনার 7 নম্বর গলি দিয়ে ডি ব্লকে ডি 36 দোকান নাম্বার, আর জুনায়েদ ফ্যাশন 2 হচ্ছে আপনার রয়্যাল প্লাজা দ্বিতীয় তলায়।
আচ্ছা প্রিয় দর্শক, চিন্তা অসুবিধা হলে অবশ্যই কিন্তু এসআর মার্কেট নতুন বাজার বা কোনা।
জি, হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে, আপনার লোকেশনে যা আছে, আপনার লোকেশনে সার্চ দিলে জুনায়েদ ফ্যাশন আসবে।
আচ্ছা অবশ্যই। ভাই আজকে কি অফার দিবেন ভাই
আজকে অফার হচ্ছে ভাই হোয়াইট মালের জন্য, হোয়াইট মালের জন্য।
হোয়াইট মালের জন্য? ভাই কয় হাজার পিস আছে ভাই একটু বলেন?
জি, স্টক থাকাকালীন 3000 মাল স্টক আছে।
যতদিন মধ্যে স্টক থাকবে যতদিন অফার চলবে।
হ্যাঁ, এই অফার চলবে। জি, সাইজ মিডিয়াম লার্জ এক্সেল, তিনটা সাইজ, 6টা করে রেশিও হবে।
সাইজ কত থেকে শুরু ভাই একটু বলেন? মিডিয়াম লার্জ তিনটা সাইজ, 6 পিসে বান্ডিল হবে,
জি, প্রতিটা কালারের প্রতিটা প্রিন্টের 6টা করে রেশিও থাকবে।
6 টাকা রেশিও থাকবে না?
জি,
আচ্ছা ভাই কত টাকা রাখবেন একটু বলেন দেন দেখি।
রেট 85 টাকা, 85 টাকা।
মাত্র মাত্র ফিক্সড, আর কমে নেবেন না, এই স্টক যতদিন পর্যন্ত আছে।
জি জি, 85 টাকা ফিক্সড, ফিক্সড। জি, এটা এই স্টক থাকাকালীন এই রেট। জি, এটা মন আছে পিছনে, কিন্তু ব্যাগে কিন্তু মন দিয়ে সেলাই করা। হ্যাঁ, জি
আচ্ছা ভাই আমরা একটু খুলে দেখান না। প্রিয় দর্শক আমরা একটু খুলে দেখাবো কিন্তু। আর পাশাপাশি আমাদের একজন অতিথি আছে ভাই, কোথা থেকে তো সেটা কিন্তু আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আর যেহেতু একদম কম রেঞ্জে কিন্তু ভাই দিচ্ছে একদম বিগ অফারে।
জি, এই যে প্রতিটা মালে বোর্ড দিয়ে পলি করা, আপনি যারা চাপ লেভেল আছে, জি জি, চাপ লেভেল আছে এবং কি সাইজ লেভেল দেওয়া আছে।
ও আচ্ছা, বোর্ড পলি থাকবে। আচ্ছা চমৎকার।
হ্যাঁ, আপনার পিছনে যে ব্যাগে মন থাকবে, ঠিক আছে।
হ্যাঁ ও ব্যাক সাইডে মনও থাকবে।
পিন আছে 20 থেকে 25টা।
আচ্ছা ও প্রিন্টের ভেরিয়েশন হবে, কালার সেম, শুধু প্রিন্টের ভেরিয়েশন না
জি, পিন আছে 20 থেকে 25টা। জি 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 জি, কালার হোয়াইট, একদম কাপড়টা 100% কটন, 160 GSM না, 100% গ্যারান্টি, 100% রং প্রিন্ট, 100% গ্যারান্টি।
ভাই? এগুলো কি উঠবে? ও আচ্ছা 160
জি,
গ্যারান্টি। আচ্ছা ভাই আপাতত মানে 3000 পিসের মতো আপনার স্টক আছে, মানে মাত্র 85 টাকা করে নিতে পারবেন।
স্টক থাকাকালীন এই প্রাইসটা থাকবে। জি,
অনেকে আছেন যারা কিন্তু
যারা বাইরে পাঠান, ঠিক আছে, সেক্ষেত্রে যদি যারা ইন্ডিয়া, যেমন ইন্ডিয়া যারা মেনে মালগুলো পাঠানো যায়, ঠিক আছে, আপনি নিতে পারেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এবং যদি মনে করেন যারা মালটা সমস্যা, তাহলে সেক্ষেত্রে 1000-1200 পর্যন্ত কিন্তু আপনার সাইজ লেভেল দেওয়া আছে, শুধু made in Bangladesh size level.
ও আচ্ছা Made in Bangladesh.
G, M এবং মিডিয়াম সাইজ, মানে সাইজ লেভেল আছে আর মেড ইন বাংলাদেশ লেখা আছে।
আচ্ছা আচ্ছা এগুলো নিতে পারবেন। হ্যাঁ ভাই অনেকে আছে যারা আপনারা বিদেশে এক্সপোর্ট করতে চায়, হ্যাঁ আপনি এগুলো নিয়ে কাজ করেন কিনা ভাই?
আপনি বাইরে যে কোনো জাস্টে চালিয়ে পাঠাতে পারবেন। জি
আর
জি, আমি অবশ্যই, আমি আমার একটা অর্ডার চলতেছে, সেটা হচ্ছে ইউকে এর আপনার যে ইউএস এর আপনার যে লন্ডনের ইয়েটা চলতেছে আপনার, হ্যাঁ, তাদের নিজস্ব ব্র্যান্ডের, হ্যাঁ, তারা যে হ্যান্ডটেক লেভেল দিয়ে গেছে তাদেরকে যে এইভাবে আপনার 100% এক্সপোর্ট কোয়ালিটি আবার।
ইউকে? আচ্ছা আচ্ছা ও ও আচ্ছা ওনাদের আচ্ছা এক্সপোর্ট কোয়ালিটি, ও ইউরোপিয়ান মেজারমেন্ট।
জি, সাইজ আপনার ইউরোপিয়ান মেজারমেন্টের, জি, ইউরোপের মেজারমেন্টের অর্ডার।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনি এশিয়ান ইউরোপের যে কোনো মেজারমেন্টের আপনার মাল অর্ডার নেই। আপনি কালারগুলো দেখতে পারবেন, এই দেখেন বিগ সাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বিগ সাইজ, ও চমৎকার কিন্তু সাইজ।
জি, একবারে সাইজগুলো এগুলো আমাদের ফিনিশিং চলতেছে।
আচ্ছা
এটা 3000 পিসের অর্ডার আছে এবং কি 1 2 2 2 1, মানে চারটা সাইজের, স্মল মিডিয়াম লার্জ এক্সেল, চারটা সাইজের, স্মল একটা, মিডিয়াম দুইটা, এল দুইটা, এক্সেল একটা, 4 পিস 6 পিস মাল একটা রেশিও হবে, বিলেসটা রেশিও হবে।
ও চারটা করে সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা
জি
আচ্ছা প্রিয় দর্শক আমাদের ভিডিওটার মূল উদ্দেশ্য কিন্তু ভাই কিন্তু বেসিক্যালি অর্ডার নিয়ে কাজ করে।
জি, অর্ডারের জন্য যে আসলে আমাদের নিজস্ব সুইং এবং কাটিং ফিনিশিং সব নিজস্ব, ঠিক আছে, যে কোনো অর্ডারের জন্য আপনি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ প্রিয় দর্শক আমরা একটা ইনশিওর করবো, এখানে কিন্তু আমাদের সাথে একজন অতিথি আছেন, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। ভাই কোথা থেকে আছেন, ভাই আজকে কয় পিস অর্ডার করলো, আমাদের ভিডিওতে কিন্তু ফুল দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ ভাই তারপর আমরা কোনটা কালেকশন দেখবো ভাই?
যে আমি আমার নিজস্ব ব্র্যান্ডের জুনায়েদ ফ্যাশনের একটা মাল দেখাবো।
আচ্ছা
জুনায়েদ ফ্যাশনের আপনার যে এই নিজস্ব লোগো, ঠিক আছে, এই যে আপনার আর্মল টপসিন, শোল্ডার টপসিন সব দেওয়া থাকবে।
আচ্ছা সব দেওয়া থাকবে।
জি, সাইজ দেখেন, দেখেন যে এল সাইজ, আমাদের পাকা সাইজ, এখান থেকে এখানে জি একবারে 28 প্লাস থাকবে, 28 মাইনাস না 28 প্লাস থাকবে এল সাইজে, 27, 29 পাকা সাইজ, এটা প্লাস থাকবে, কোনো মাইনাস নেই।
এটা এল সাইজ 28 প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাইজে একটা এরকম লেভেল দেওয়া আছে, আর সাইড ব্যান্ডটা কি সুন্দর করে করা আছে, সাইজে বেস লেভেল দেওয়া আছে আর কি।
ও আর বেসিক্যালি যেগুলো অ্যাক্সেসরিজ গুলো দরকার প্রত্যেকটা কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, জুনায়েদ ফ্যাশন। জি জি, কলার কাপ 100% ম্যাচিং,
হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু ও এটা কিন্তু মন থাকবে,
প্রত্যেকটা মালে বোর্ড দিয়ে পলি করা আছে, বোর্ড ছাড়াও আছে, কিন্তু বোর্ড বেশিরভাগই মাল বোর্ড পলি করা।
বোর্ড পলি থাকবে না।
জি জি, বোর্ড পলি করা থাকবে।
আচ্ছা,
এটার আপনার এটার প্রাইসটা আসলে আমরা অনলাইনে বলি না, আমাদের এই যারা হোলসেল করে তাদের প্রবলেম হয়, ঠিক আছে।
প্রবলেম হয় না। আচ্ছা প্রিয়
হোয়াটসঅ্যাপে বলে আপনার সাথে সাথে আপনার কালার থাকবে অ্যাভেলেবেল কালার। জি জি, আরেকটা মাল দেখাবো, এটা নতুন চলতেছে আপনার পোলো ক্লাব, পোলো ক্লাব লেভেলের।
কালার অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আচ্ছা, পোলো ক্লাব।
জি, পোলো ক্লাব লেভেলের এই যে প্রত্যেকটা মালে বোর্ড পলি করে দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা
আপনার যে আরমোল টপসিন থাকবে, সোলার টপসিন থাকবে,
আচ্ছা, এখানে একটা এমব্রয়ডারি কিন্তু না, পোলো ক্লাবের একটা এমব্রয়ডারি থাকবে।
যে এটা পোলো ক্লাবের। জি জি জি, এই যে পোলো ক্লাবের লেভেল, পোলো ক্লাবের, হ্যাঁ, হ্যান্ডটেক একবারে সম্পূর্ণ পোলো ক্লাবের আর কি মাল।
আচ্ছা,
এটা সেপারেশনের কাপড়, এটা জি জি, কাপড় স্টিচ করবে, হ্যাঁ স্টিচ করবে আপনার, এটা সেপারেশন কাপড়।
পোলো ক্লাবের, ও সেপারেশন না, স্টিচ হবে তো না,
সাইড গুলো দেখেন একবার সেম 12 টেপ দিয়ে আর কি। জি জি,
12 টেপ সহ করে। ভাই একটু ব্যাক সাইড আমাদের একটু দেখাবেন একটু। ভাই কালার কটা হবে এগুলো?
এটা কালার আছে 5 থেকে 7টা কালার আছে।
5 থেকে 7টা কালার হবে। প্রিয় দর্শক, বেশি কালার দেখতে চলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো আছে, প্রয়োজনে যে কোনো প্রোডাক্টের পিকচারে চাইলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি, আমার নিজস্ব ব্র্যান্ডের মালটার, জুনায়েদ ফ্যাশনের মালটার পর্যাপ্ত স্টক আছে, আপনি এটা চাইলে যে কোনো টাইমে আপনি এই টাইমে এটা নিতে পারবেন আর কি।
আচ্ছা, এগুলো নিতে পারবে না।
জি জি, আর অফার যেটা, এটা হচ্ছে শুধু আজকে হোয়াইটের জন্য অফার।
আচ্ছা, হোয়াইটের জন্য অফার থাকবে না, একদম কিন্তু বিগ অফার।
জি,
এগুলো আসলে বেসিক্যালি আপনারা পাবেন না ভাই আসলে।
এটা সর্বনিম্ন আমরা হোলসেল করি সর্বনিম্ন আপনার 95 টাকা, সেক্ষেত্রে আজকে 10 টাকা ডিসকাউন্ট। আসলে আমাদের গোলগোলা মালের লাভই হয় 5 টাকা থেকে 6 টাকা। হ্যাঁ, এটা কিন্তু এটা আমি আপনাদের ছাড় দিয়ে এটা অফারটা আজকে দিয়ে দিচ্ছি
আচ্ছা আচ্ছা, ভাই অনেকে ভাবতে পারে যে আসলে প্রাইস কম সেক্ষেত্রে মাল ভালো হবে কিনা, অনেকে কোশ্চেন থাকে।
না।
আসলে কিন্তু সেটা না, কারণ ভাই কিন্তু 5 টাকা লাভ বা 2-3 টাকা লাভ হলে কিন্তু ভাই মাল ছেড়ে দেয়, কারণ যেহেতু নিজস্ব আরো সুইং অনেক চলতেছে ফ্যাক্টরিতে।
যে ভিডিও শেষে আপনাদেরকে আমার সুইং এ দেখে দিব আপনি ভিডিওতে, ঠিক আছে। জি, কাটিং সুইং নিজস্ব আর কি।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ। ভাই একজন অতিথি চলে আসলে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো।
যে অনেকে ভুল করেন, আমার দোকানের নাম হচ্ছে জুনায়েদ ফ্যাশন, সেটা আমার ছেলের নামে ফোন দিয়ে বলেন জুনায়েদ ভাই, জুয়েল ভাই, জুয়েল ব্যাপারী, আমার নাম হচ্ছে জুয়েল ভাই।
জোনাইট ফ্যাশন। আচ্ছা আচ্ছা, জুয়েল ব্যাপারী, আচ্ছা রাইট, হ্যাঁ অবশ্যই।
জি।
হ্যাঁ আমরা একজনের সাথে কথা বলি, চলুন যাই। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
আসসালামু রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ, আছি ভাই ভালো। আপনারা সবাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আসলে আপনি মানে কোথা থেকে আছেন আমাদের যদি একটু ভিডিওতে বলতেন।
আমি আসছি ভাই টঙ্গী থেকে।
টঙ্গী থেকে।
জি জি, টঙ্গী থেকে।
ভাই এই চ্যানেলের ভিডিও দেখে আসছিলেন?
জি জি, হ্যাঁ, আপনি চ্যানেল ভিডিও থেকে আসলেন।
আচ্ছা, এর আগে কি এই জুয়েল ভাইয়ের এই দোকান থেকে কোনো প্রোডাক্ট নিচ্ছিলেন?
জি জি, হ্যাঁ, জুয়েল ভাই দোকান থেকে প্রোডাক্ট নিয়ে গেছি।
তো ভালো হয়েছিল তো না?
হ্যাঁ জি, অনেক ভালো হয়েছে।
আচ্ছা, তো আজকে মানে কত পিসের অর্ডার করলেন আপনি?
আজকে 100 পিস অর্ডার দেওয়ার জন্য আসলাম।
100 পিসের অর্ডার।
100 পিস, হ্যাঁ, 100 পিস অর্ডার।
মানে আপনার রিকোয়ারমেন্ট ছিল যে আপনার মেজারমেন্ট দিয়ে আপনি এগুলো বানাই নেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বা হ্যাঁ বা হ্যাঁ।
আচ্ছা, যারা আসতে চান, নতুন ব্যবসা শুরু করতে চায়, তাদের জন্য আসলে জুনায়েদ ফ্যাশনটা কতটুকু পারফেক্ট হবে যদি একটু বলতেন।
হ্যাঁ, এখানে আপনি প্রোডাক্টগুলো অনেক ভালো হয়, হ্যাঁ, অনেক ভালো। তারপরে এখানে আপনি বাইক এসে আসলাম, অনেক ডিসকাউন্ট ছাড় পাওয়া যায়। হ্যাঁ
আচ্ছা ভাই আজকে আপনার কত টাকা ছাড় দিছে ভাই যদি একটু বলতেন?
হ্যাঁ, আজকে বাই পার পিসে 5 টাকা ছাড় পাওয়া গেছে।
মানে আসার পরে 5 টাকা, এর আগে 5 টাকা বেশি দিয়ে নিয়েছেন, আজকে আসছেন।
5 টাকা। হ্যাঁ, আজকে অর্ডার দেওয়া হয়েছে 100 পিস, 5 টাকা ছাড় পাওয়া গেছে।
আচ্ছা ভাই 5 টাকা ছাড় দিছে না, প্লাস কিন্তু ভাই নিজস্ব মেজারমেন্ট করে নিয়ে আজকে এখানে প্রোডাক্টগুলো নেবেন। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা অর্ডার করতে চান অবশ্যই জুয়েল ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে চলে আসবেন, কেমন?
জুয়েল ভাই, আমরা কিন্তু অনেক প্রোডাক্ট দেখালাম এখানে, আর আপনার কাটিং সুইন, আপনার যে ফ্যাক্টরি আছে, আমরা ফ্যাক্টরিটি ভিজিট করে দেখাবো আমাদের দর্শকদের যে আসলে নিজস্ব প্রস্তুত করে কিনা, সরাসরি আমরা বাস্তবায়ন করে দেখাবো।
জি জি,
হ্যাঁ প্রিয় দর্শক, চলুন সরাসরি আমরা ফ্যাক্টরিটা।
সেক্ষেত্রে আপনাকে আরেকটা ভিডিওতে বলে দেই, সেটা হচ্ছে যে অনেকেই ফোন দেয়, ভাইয়া আমি 50 পিস মাল অর্ডার করবো, 100 পিস মাল অর্ডার করবো, একটা কালারের 50 পিস, 100 পিস, 200 পিস, হ্যাঁ আমরা অর্ডার নেবো অবশ্যই, সেক্ষেত্রে রেটটা আপ ডাউন হবে।
আচ্ছা হ্যাঁ অবশ্যই আপডেট তো অবশ্যই,
আসলে আপনার যে আমার দোকানের যে প্রাইসটা, রেগুলার প্রাইসটা, সেই প্রাইসটা তো ভাই অর্ডার করা যায় না, কারণ এটা আমরা কাপড় কিনে অ্যাভারেজ কাপড় 20টা কালার একসাথে, হ্যাঁ 20টা কালার একসাথে কিনে এটা একটা রেঞ্জ।
রাইট, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আচ্ছা
এখন শুধু আপনি যদি ভাই রয়্যাল ব্লু ভাই শুধু লাল নিব, সেক্ষেত্রে প্রাইসটা আপ ডাউন হবে, ঠিক আছে, যে হতেই পারে, কথা বলছেন।
এটা আপ ডাউন হতেই পারে। হ্যাঁ
কারণ আপনি বলবেন যে ভাই আপনার ভিডিওতে বলছেন এই প্রাইস, আসলে অর্ডার ক্ষেত্রে সেই প্রাইসটা থাকে না।
হ্যাঁ হ্যাঁ আমি আসলে
যে কোনো একটা কালার কিনতে আমার কাপড়টা ইনটেক কাপড় কিনতে হয়, হ্যাঁ আপনার সেটার রেট প্রাইসটা বেশি বলে দেয়, পড়ে যায়।
আচ্ছা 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 প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ফ্যাক্টরিটা পরিদর্শন করে আসি, আমাদের ফ্যাক্টরির যে ফ্যাসিলিটিগুলো আছে দেখে আসি।
জি
ভাই চলুন তাহলে আমাদের ফ্যাক্টরিটা আমরা ভিজিট করে আসি ভাই।
জি চলুন।